ঈদের ছুটির পর নতুন সূচিতে কর্মচাঞ্চল্য ফিরছে অফিস পাড়ায়। সচিবালয়ের সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, ঈদের ফিরতি যাত্রা অনেকটাই স্বস্তির। তাগিদ দেন সড়কে শৃঙ্খলা ফেরাতে নীতিমালা সম্পন্ন করার। মিয়ানমার ইস্যু আলোচনায় সমাধান হবে বলেও জানান ওবায়দুল কাদের। রিপোর্ট প্রণব চক্রবর্তীর।
ঈদুল আজহার ছুটি কাটিয়ে আবারও কর্মব্যস্ত অফিস পাড়া। দীর্ঘ ১৯ মাস পর সেই সাথে শুরু হলো সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত কর্মঘণ্টা। সচিবালয়ে প্রথম দিন অফিসে এসে সহকর্মীদের সাথে ঈদ শুভেচ্ছা বিনিময় আর কুশলাদি বিনিময় করেছেন সকলেই।
ক্যাজুয়ালিটিস।
মন্ত্রণালয়ে ঈদ শুভেচ্ছা বিনিময় করে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী জানান, ঈদযাত্রা বিগত সময়ের চেয়ে অনেকটাই স্বাভাবিক।
এবার এ পর্যন্ত যত অ্যাক্সিডেন্ট হয়েছে, মোটরসাইকেলে সবচেয়ে বেশি, এরপরে ইজি বাইক। সচেতনতারও অভাব রয়েছে, আর আমাদের জনপ্রতিনিধিদেরও একটা অংশ, তাদেরও সায় আছে। কাজে এখানে একটা সুস্পষ্ট নীতিমালা থাকা প্রয়োজন।
মিয়ানমার ইস্যুতে বিএনপি মহাসচিবের বক্তব্যের সমালোচনা করে ওবায়দুল কাদের বলেন, সার্বভৌমত্ব রক্ষায় সচেষ্ট সরকার।
কিভাবে নত জানো, এটা একটু ব্যাখ্যা করে ফখরুল সাহেব বলুন। সার্বভৌমত্ব লঙ্ঘিত হলে আলাপ আলোচনার সীমাটা যদি পেরিয়ে যায় এবং তারা যদি আক্রমণে আসে, আমরা বসে বসে আঙ্গুল চুষবো, আমাদেরকে পাল্টা জবাব দিতে হবে।
প্রধানমন্ত্রীর আসন্ন ভারত সফরে তিস্তা সহ অন্য সমস্যার সমাধান আশা করেন ওবায়দুল কাদের।
আমাদের আউটস্ট্যান্ডিং প্রবলেমগুলোর অগ্রগতি হলেই তো আমরা খুশি।
টেলিভিশন, ঢাকা।